এই পণ্যটা 600 টাকা কম। কত? এই পণ্যটা কত কম? এই পণ্যটা কত কম? এই 600 টাকা আপনার লাইফে যদি লাভ করেন আর কিছু লাগে না ভাই এগুলা মালে।
এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন, বেনাজির বর্তমান হিট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টে বর্তমানে 700 টাকা ডিসকাউন্ট ভাই।
700 টাকা।
বার্সার টিউলিপ, যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু বার্সা ব্র্যান্ডকে চিনেন। প্রোডাক্টটা দেখে যাবেন, এগুলো কিন্তু অল ওভার নিখুঁত কাজ ভাই। আমি যদি একটু ব্যাক সাইড দেখাই তাহলে বুঝতে পারবেন কী কাজ রয়েছে। দেখেন এই যে ব্যাক সাইডে কিন্তু কোনো রকম সুতা বাঁধার উপায় নেই, ঠিক আছে। আর এগুলো প্রাইস একেবারে মার্কেট প্রাইস থেকে কম। ফার্স্টে দেখে দিচ্ছি ধামাকা অফারে একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টে বর্তমানে 400 থেকে 600 টাকা ডিসকাউন্ট রয়েছে। অনেক সুন্দর একটি ব্র্যান্ড, জানেন আপনারা, আদান্স লিবাস দেখতে পাচ্ছেন।
অফার প্রাইস কত?
অফার প্রাইস ভাই মাত্র 790 টাকা। আগে ছিল 1090, বর্তমান 790।
790 টাকা।
নেক্সট কালেকশন ভাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। না ভাই মিথ্যা কথা বলবো না, অরিজিনাল পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি। এটা হচ্ছে যমজ ভাই, পাকিস্তানির যমজ ভাই। ওয়াও, একটি কালারের সাথে ওয়াও কম্বিনেশন। আমাদের কিন্তু লোগোটা দিয়ে রয়েছে, দেখেন এই যে ব্র্যান্ডিংটা। গাড়ি থেকে এখন মাল নামাচ্ছি আমরা, ঠিক আছে। এরকমভাবে বস্তা বস্তা চলে যায়, বস্তা বস্তা চলে আসে আমাদের কাছে। আমরা কিন্তু আমাদের গোডাউন থেকে চলে এসেছি কালেকশনগুলো। এই কালেকশন থেকে কিছু কালেকশন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখেন এই যে কালেকশনগুলো নামানো হচ্ছে, দেখেন একদম আপডেট কালেকশন, হট কেকের মতো।
সম্পূর্ণ আপডেট কালেকশন। হ্যাঁ,
এগুলো আমি অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। দেখেন এই ভাই, দেখেন আমি একটু খুলে দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন কী কালেকশন আসছে কি আসছে নাই, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখেন, দেখি আজকে কি আসলো। দেখেন হট কেকের মতো, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এগুলা কিন্তু একেবারে বান্ডিল বান্ডিল হিসেবে চলে আসতেছে। এগুলো কিন্তু জমজমের লোনগুলা একেবারে কারখানা থেকে।
ডাইরেক্ট কারখানা থেকে চলে আসছে।
আমি একটু একটু দেখাই দিই, ঠিক আছে। কালেকশনটা দেখেন, এই আপনাকে বললাম না কত টাকা থেকে শুরু ভাই ব্যবসার সুযোগ, মাত্র 1700 টাকা দিয়ে। দেখেন এই যে এই দুই পিস, আমি এখান থেকে একটা খুলে দেখাই দিই, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি রয়েছে 1700 টাকায়। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই যে, এই দেখেন এই যে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার সাথে খুব সুন্দর কম্বিনেশন রয়েছে, খুব সুন্দর।
ওয়াও, খুবই চমৎকার। হ্যাঁ,
এর সাথে আরও কী কী রয়েছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন স্যালোয়ার পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম 2.5 গজ। তো ফার্স্টে আমাদের শপের লোকেশনটা বলে দেবো। এটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। তারপর বলি, কোনো গ্রাহককে চিনতে বুঝতে অসুবিধা হলে তারা কী করবে ভাই, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ করবে। আর এই ভিডিও কিন্তু অনেক স্পেশাল। এই ভিডিওতে কিন্তু আমাদের যে এমডি স্যার রয়েছে উনি কিন্তু অনেক অনেক বিশেষ বিশেষ ছাড় দিয়ে রাখছেন। অবশ্যই ছাড়গুলো জেনে নেবেন আপনারা, অবশ্যই একদম ধামাকা অফার থাকবে।
মানে অফার থাকবে। হ্যাঁ, ধামাকা অফার,
ফার্স্টে দেখে দিচ্ছি ধামাকা অফারে একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টে বর্তমানে 400 থেকে 600 টাকা ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। আর এতটুকু বলে দেবো, যারাই সেম প্রোডাক্ট সেম প্রাইসে পাবেন, মানে আমাদের কাছ থেকে নিয়ে গেছেন অথবা সেম প্রাইসে বাইরে থেকে পেয়েছেন, সেক্ষেত্রে আপনারা কী করবেন, অন্য প্রোডাক্টটা নিয়ে, মানে তার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে মেমোটা নিয়ে চলে আসবেন আমাদের কাছে। আমরা কিন্তু গাড়ি ভাড়া সহ কিন্তু সামির ভাই টাকা রিটার্ন করে দেবো, কিন্তু টাকা ব্যাক করে দেবো, গাড়ি ভাড়া সহ টাকা ব্যাক করে দেবো একেবারে।
গাড়ি ভাড়া সহ মাল ফ্রি দিয়ে দিবে না?
হ্যাঁ, এই দেখেন, এই যে কি সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন রিজনেবল প্রাইসে, original authentic Indian, original Indian, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান একটি ব্র্যান্ড। দেখেন সাইডে স্লিভস পেয়ে যাচ্ছেন, বডিতে কাজ, এবং এটা হচ্ছে হাতা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু স্যালোয়ারের কাজটা, স্যালোয়ারের প্যাসেজটা।
সেলোয়ারের কাজ, আর ওই পাশের হলো হাতাটা। হ্যাঁ, আর অরিজিনালটা যদি ডুপ্লিকেট প্রমাণিত করতে পারে কি দিয়ে দিবেন?
জি, এটা হচ্ছে দোপাট্টা। ভাই পুরস্কার আছে, পুরস্কার, ঠিক আছে, একেবারে দামি পুরস্কার।
আচ্ছা, লাখ টাকা পুরস্কার।
হ্যাঁ এরকম দেখেন, এই যে কি সুন্দর একটি ব্র্যান্ড দেখতে পারতেছেন, অনেক সুন্দর হবে। এই ব্র্যান্ডের নাম হচ্ছে তাওয়াক্কাল, তাওয়াক্কাল ব্র্যান্ড।
তাওয়াক্কাল,
অন্যটা দেখতে পারতেছেন কি সুন্দর কাজ। নেক্সট কালেকশন হচ্ছে গাঙ্গা। যারাই নাকি ইন্ডিয়ান ব্র্যান্ড নিয়ে কাজ করেন, বড় বড় কোম্পানি নিয়ে কাজ করেন, যাদের বড় বড় শপ আছে, অথবা যারা শুরু করতে যাচ্ছেন, তারা হয়তো একবার হলে গঙ্গা ব্র্যান্ডের নাম শুনেছেন। গঙ্গা কিন্তু হিট একটি ব্র্যান্ড, আপনারা জানেন। অনেক সুন্দর এই ফেব্রিক্সগুলো হয়, প্রোডাক্টগুলো হয়। কালার পেয়ে যাচ্ছেন 6টা, নিতে হলে অবশ্যই ব্যবসায়িক স্বার্থে 6টাই নিতে হবে ভাই। এবার অনেক ভাইরা আছে, অনেক বোনরা আছে যারা আমাদের ভিডিওতে এসে কমেন্ট করেন, ভাই প্রাইস না বললে আমরা বুঝবো কেমনে? ভাই প্রাইস না বলার কারণ একমাত্র আপনারা, আমাদের নতুন উদ্যোক্তারা অথবা যারা পুরান উদ্যোক্তা তারা ভাই
মানে প্রাইস বলে ফেললে তো রিটেলাররা প্রাইস জেনেই গেল।
জেনে নেবে ভাই। এবার আমি আপনাকে বলে দিই সামির ভাই,
হ্যাঁ, তাহলে আপনি এটার মধ্যে সেল করতে আপনার সমস্যা হবে নাকি?
জি ভাই সামির ভাই, এই যে প্রোডাক্টের দাম যদি আমি বলে দিই 1000 টাকা, তাই আপনি কি আমার কাছ থেকে 1100 টাকা নেবেন?
না,
কখনোই না। এই সেম এই কন্ডিশনটা আপনাদের গ্রাহকরা করবে আপনার সাথে, আর এই ভিডিও আপনার সাথে সাথে কি আমরা গ্রাহকরাও দেখতে পারে। এই দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, বেনাজির, বর্তমান হিট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টে বর্তমানে 700 টাকা ডিসকাউন্ট ভাই, 700 টাকা ডিসকাউন্ট ভাই, একেবারে হিট কালেকশন ভাই।
700 টাকা নতুন কালেকশনে
প্রাইস তো আমরা বলতেছি না, কিন্তু ধারণা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আগে ছিল 2590, বর্তমান 1990, মানে 700 টাকা ডিসকাউন্ট ভাই, 700 টাকা discount.
700 টাকা ডিসকাউন্ট,
Front side, back side দেখেন, এই যে ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস, ঠিক আছে। এবং এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের যে কাজটা রয়েছে, আমাকে কিন্তু এই কাজটা অনেক সুন্দর লাগে। এবং এটার সাথে কিন্তু আপনার অন্য কাজ পাচ্ছেন
মানে সম্পূর্ণ ব্র্যান্ডের থ্রি piece হবে। হ্যাঁ,
ভাই, একেবারে ব্র্যান্ডের সাথে যুক্ত হন এতটুকু বলবো, ঠিক আছে। যারা আল্লাহকে ভরসা করে ব্যবসা করতে চাচ্ছে, যারা আমাদের উপরে নির্ভরশীল হয়ে আর কি, যারা আমাদের ব্র্যান্ডকে ভরসা করে ব্যবসা করতে চাচ্ছে, চলে আসবেন একবার হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আপনাদেরকে প্রোডাক্ট নিতে হবে না, আপনারা কী করবেন ভাই, একবার হলেও চা খেয়ে যাবেন আমাদের দোকানে এসে বসে, প্রোডাক্টটা দেখে যাবেন। এগুলো কিন্তু অল ওভার নিখুঁত কাজ ভাই। আমি যদি একটু ব্যাক সাইড দেখাই তাহলে বুঝতে পারবেন কী কাজ রয়েছে। দেখেন এই যে ব্যাক সাইডে কিন্তু কোনো রকম সুতা বাঁধার উপায় নেই, ঠিক আছে। আর এগুলো প্রাইস একেবারে মার্কেট প্রাইস থেকে কম, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই দেখেন দোপাট্টা দেখেন ভাই, এই দেখেন ভাই অন্যটা দেখেন কি সুন্দর, ব্যাক সাইডে কিন্তু লক করা থাকবে দেখেন। নেক্সট কালেকশন হচ্ছে একেবারে ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। বর্তমানে এই প্রোডাক্টে 500 টাকা ডিসকাউন্ট ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
দেখেন এই যে হিট একটি product, front side back side স্লিপসে কাজ পাচ্ছেন আপনারা। দেখেন ব্যাক সাইডে কিন্তু দেখেন লক করা থাকে, আর ব্যাক সাইড দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি নিখুঁত কাজ রয়েছে, লক করা। এটা আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে,
এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, আর স্লিপটা, আর কালার গ্যারান্টি আপনারা দিচ্ছেন তো 100%?
জি দেখেন ব্যাক সাইডটা দেখেন ভাই। সেলাইয়ের পর যদি কোনো গ্রাহক বলে যে আমার প্রোডাক্টের কালার চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জিং অপশন দিয়ে দেবো আপনাদেরকে। সেলাই করার প্রোডাক্ট কিন্তু আমরা চেঞ্জ দিয়ে দিই। দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, অন্যটা অনেক সুন্দর হবে। নেক্সট কালেকশন হচ্ছে বার্সা, বার্সার টিউলিপ। যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু বার্সা ব্র্যান্ডকে চিনেন প্রতিনিয়ত যারা কাজ করেন, অথবা যারা এই যে প্রোডাক্টটা কিন্তু 400 টাকা ডিসকাউন্ট হচ্ছে বর্তমানে, 400 টাকা ডিসকাউন্ট হচ্ছে বর্তমানে।
400 টাকা।
দেখেন এই যে ফ্রন্ট সাইড যে রয়েছে দেখেন ব্যাক সাইড অনেক সুন্দর কাজ। এটা হচ্ছে স্লিভসটা ভাই, হাতের সামনে স্লিভস রয়েছে এবং এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারে কিন্তু খুব সুন্দর কাজ এবং রয়েছে কাটওয়ার্ক স্টাইল ভাই। সামির ভাই প্রতিনিয়ত অনেক অনেক ব্র্যান্ডের কাছে আপনারা যান কাজ করতে, ইনশাল্লাহ আপনিই বলেন ভাই নিত্য নতুন কালেকশন প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একমাত্র আমাদের গ্রাহকদের জন্য। তো আমন্ত্রণ জানাচ্ছি তাদেরকে এবং আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই ভাই।
মানে সরাসরি না আসলে বুঝতে পারবো না যে আসলে কি ধরনের প্রোডাক্ট ফেমাস সিল্কেরা তৈরি করে থাকে।
জি বুঝতে পারবেন না ভাই, বুঝতে পারবেন অবশ্যই। এবার অনেকে ভাই বোনরা আছে অথবা অনেক বোনরা আছে যারা পর্দা করে, যারা আসতে পারবে না ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, যারা ঘর থেকে বের হয় না, তাদের অনুমতি নাই অনেকে আছে, তারা কি করবেন, স্মার্টফোনে তারা ব্যবসা করবেন। কীভাবে ভাই? বাসায় বসে বাসায় ঘুমিয়ে আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে ভাই, ঠিক আছে।
কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে?
কন্ডিশনে অনলি 30% পে করলে বাংলাদেশের 64 জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি করে দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, হোম ডেলিভারিও নিতে পারবে।
জি জি, এই দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর হবে, এটা কিন্তু অনলাইন অফলাইন ভাইরাল একটি প্রোডাক্ট। এই দেখেন, এই যে অনেক সুন্দর, ঠিক আছে। নেক্সট কালেকশন হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের এই প্রোডাক্ট, সরি খুবসুরত ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। দেখেন এই যে খুবসুরত, নাম যত সুন্দর ব্র্যান্ডটাও আরও সুন্দর।
খুবসুরত, হ্যাঁ।
দেখেন দেখেন এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড কাজ থাকবে এবং স্লিভসের কাজ থাকবে, দুই পাশে দুপাট্টার কাজ থাকবে। এই দেখেন এই যে। তো এতক্ষণ দেখলেন আপনারা ইন্ডিয়ান প্রোডাক্টের অফার, এখন দেখাবো আপনাদেরকে বাংলাদেশি প্রোডাক্টের অফার, যেগুলো নিজস্ব মিলের প্রোডাক্ট। এই দেখেন
আর পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
ভাই, বর্তমানে আমাদের মাত্র 17 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ, অনলি 2 পিস, মাত্র 2 পিস ব্যবসা করার সুযোগ দিয়ে দিচ্ছি আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট।
2 পিস। আচ্ছা, মাত্র 2 পিস নিতে পারবে পাইকারি ক্ষেত্রে।
জি, ইন্ডিয়ান প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর ক্যাটালগুলো পেয়ে যাবেন। রাখি ফ্যাশনের আলফাজ, বিপুলের জাইমা, আয়শা আরওয়া, ঠিক আছে, এই যে আগানুরের আফরোজি, এটা হচ্ছে জিশা, এটা হচ্ছে নুরসের, ঠিক আছে, নূরে ইশক, এটা রং প্রসন্ত সামসান, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে বিপুল, এটা হচ্ছে খুবসুরত এবং এটা হচ্ছে রেলসা সানিয়া।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
সম্পূর্ণ ভাই এরকম মানে প্রত্যেক সপ্তাহে যদি আপনি আসেন 50টা বই তো আপনি পাবেন গ্যারান্টেড। এই দেখেন ভাই, এই প্রোডাক্টটা দেখে কেউ বিলিভই করতে পারেন ভাই এটা বাংলাদেশি প্রোডাক্ট। এগুলো বাইরে ভাই ইন্ডিয়ান বলে, আমার এই প্রোডাক্টের প্রাইস বলবো না, কিন্তু এগুলো 650 টাকা থেকে শুরু হয়। এই প্রোডাক্টের দাম হবে 600 থেকে 800 টাকার ভিতরে। এই প্রোডাক্টটা ভাই বাইরে 1500 টাকা বলে বিক্রি করতেছে ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট বলে।
গলায় তো কি স্টোনের কাজ করা হয়েছে,
ভাই এগুলো কিন্তু ভাই কাজ, এগুলো কিন্তু কোনো রকম প্রিন্ট না ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাজ, ঠিক আছে। অনেক সুন্দর হবে এগুলো, সিকোয়েন্স মাল্টি সুতো দ্বারা কাজ রয়েছে, দেখতে পারতেছেন। আর ফেব্রিক্সের ভালো তো বলবোই না ভাই, হাতে ধরলেই বুঝতে পারবেন ফেব্রিক্সের মানটা কি। এই দেখেন ওনাটা দেখেন, দুপাট্টা দেখেন কি সুন্দর রয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার চমৎকার।
খুবই চমৎকার হবে।
তারপরে এই যে প্রোডাক্টটা দেখেন ভাই, ওয়াও একটি কালারের সাথে ওয়াও কম্বিনেশন। আমাদের কিন্তু লোগোটা দিয়ে রয়েছে দেখেন, এই যে ব্র্যান্ডিংটা আমাদের গ্রাহকদেরকে বলে দিই, ব্র্যান্ডিংটা দেখলেই বুঝতে পারবেন এটা বাংলাদেশি আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট। মাত্র কত টাকাতে শুরু ভাই? 650, মাত্র 650 ভাই।
650। হ্যাঁ,
আরেকবার বলুন, মাত্র কত থেকে ভাই? মাত্র 650 টাকা থেকে কালেকশনগুলো শুরু হচ্ছে।
650 টাকা থেকে শুরু। হ্যাঁ,
দেখেন এই যে প্রোডাক্টটা। নেক্সট কালেকশন এই যে আরেকটি হিট একটি প্রোডাক্ট, ওয়াও একটি কালারের সাথে ওয়াও কম্বিনেশন দেখতে পারেন, এই যে অনেক সুন্দর। এই দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন ভাই, ওনার সাইজটা দেখেন 5 হাত লম্বা হবে, 5 হাত, 5 হাত লম্বা নামাজি ওড়না, অনেক অনেক।
5 হাত নেওয়া হবে। আচ্ছা, বহরটা কিন্তু অনেক লম্বা হবে।
এই দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন
এটার কালার হবে কয়টা?
ভাই, কালার হবে প্রত্যেকটা চারটা চারটা করে কালার হবে, ঠিক আছে?
অ্যাভেলেবেল কালারগুলো হবে।
অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল। এই দেখেন এই যে কি সুন্দর দেখতে পারতেছেন এই কালারগুলো, কম্বিনেশনগুলো রয়েছে।
তারপরে
দেখেন নেক্সট কালেকশন হচ্ছে ওয়াও একটি কালার দেখতে পারতেছেন, মাস্টারের সাথে একেবারে লাইট গোল্ডেনের একটা শেড এবং ব্ল্যাক সিকোয়েন্স দ্বারা কাজ রয়েছে। এগুলা ভাই বাইরে 12 থেকে 15 টাকা সেল আছে, কিন্তু প্রাইস কত ভাই? মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে। এই কালেকশনগুলো দেখেন ওয়াও একটি কালার সাথে কালার পাচ্ছেন কয়টা ভাই? 4টা কালার, একেবারে ওয়াও সুন্দর কালার পেয়ে যাচ্ছেন সবগুলাই। দেখেন এই যে কি হিট কালেকশনের ভিতরে এই প্রোডাক্টটা পাচ্ছেন। এবং নেক্সট কালেকশন হচ্ছে এই যে প্রোডাক্টটা দেখেন, অনেক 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 সুন্দর এই কালেকশনটি দেখতে পারতেছেন রিজনেবল প্রাইসে। বর্তমানে এই প্রোডাক্টে 150 টাকার ডিসকাউন্ট চলতেছে। আপনার সুন্দর সুন্দর ডিসকাউন্ট, সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে কই আসতে হবে ভাই? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ঢাকা মিরপুর 11-তে আমাদের এই শোরুমটি রয়েছে। দেখেন এই যে নেক্সট কালেকশন ভাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। না ভাই মিথ্যা কথা বলবো না, অরিজিনাল পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি। এটা হচ্ছে যমজ ভাই, পাকিস্তানির যমজ ভাই, ঠিক আছে, যেটাকে জমজম নামে পরিচিত। দেখেন এই যে অনেক সুন্দর, এই ব্র্যান্ডের নাম হচ্ছে সানা সাফিনা।
মানে একদম পাকিস্তানি কোয়ালিটি হবে। হ্যাঁ,
একেবারে ভাই যদি আমি রাখি আপনি হিমশিম খেয়ে যাবেন কোনটা অরিজিনাল এবং কোনটা মাস্টার কপি বুঝতেই পারবেন একেবারে।
মানে বুঝতেই পারবে না,
এই দেখেন এই যে ওর দুপাট্টা দেখেন ভাই কি সুন্দর, কি স্টেপ বাই স্টেপ কাজ রয়েছে জি, একেবারেই ইউনিক।
খুবই ইউনিক হবে। হ্যাঁ,
এই দেখেন ভাই এই প্রোডাক্টটা ভাই, এগুলো প্রোডাক্ট ভাই মুড়ি চিনেন ভাই, মুড়ির মতো সেল হয় ভাই এই প্রোডাক্টগুলো। দেখেন এই যে অনেক সুন্দর, এই দুপাট্টা দেখেন ভাই কি সুন্দর দেখতে পাচ্ছেন, নিখুঁত একেবারে। তারপর দেখেন এই যে এই মেরুন কালার ড্রেসটি দেখেন অনেক সুন্দর ভাই, অনেক অনেক সুন্দর। এই দেখেন এই যে নেক্সট কালেকশন দেখেন এই যে গঙ্গা, এটা কিন্তু গঙ্গা বলতে অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা না, এটা হচ্ছে বাংলাদেশে আমাদের নিজস্ব কারখানার গঙ্গা ভাই। যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিপসে এবং অন্য কাজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। যে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড দেখেন, এবং এটা হচ্ছে দুপাট্টাটি
সিকোয়েন্সের কাজ করা হয়েছে,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ রয়েছে। এটা হচ্ছে লিবাস, আদান্স লিবাস, অনেক সুন্দর একটি ব্র্যান্ড জানেন আপনারা, আদান্স লিবাস দেখতে পাচ্ছেন।
লেবাস। অফার প্রাইস কত?
অফার প্রাইস ভাই মাত্র 790 টাকা। আগে ছিল 1090, বর্তমান 790।
790 টাকা।
ভাই কয় টাকা ডিসকাউন্ট ভাই? 300 টাকা, 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা।
অনেক, হ্যাঁ।
দেখেন এই যে দেখেন, এখন দেখাবো আমাদের ভিডিও লাস্ট কালেকশন। ভিডিও শেষ করার আগে অবশ্যই বলবো, যারা এই ইউটিউব চ্যানেল নতুন, এই পেজে নতুন, অবশ্যই পেজটিকে ফলো করবেন, পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কালেকশন দেখার জন্য। কারণ আমি জানি এই ইউটিউব চ্যানেলে সবসময় আপনাদের কাজের ভিডিও দেওয়া হয়, আপনার ব্যবসায়ীর মাইন্ড সেট করার জন্য ভিডিওগুলো দেওয়া হয়। সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের সুবিধার ক্ষেত্রে। আর আমাদের এই শোরুমটি আসার লোকেশনটা আমরা বলে দিই, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে যদি চিনতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা, তাহলে কী করবে ভাই? স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ করবে। এবং আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে কিন্তু অসংখ্য অসংখ্য লেহেঙ্গা কালেকশন রয়েছে। আমরা জাস্ট একটু একটু ভিউ দেখিয়ে দেবো, দেখেন এই যে একটু ভিউগুলো দেখিয়ে দিব। এই লেহেঙ্গাগুলো আমি বলবো না, প্রাইস বলবো না, এগুলো কিন্তু শুরু হয় একেবারে রিজনেবল প্রাইস থেকে, একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দেখেন এই যে
আর অফার তো চলবে নাকি?
একেবারে ধামাকা অফার ভাই। এক একটা প্রোডাক্টে ভাই 6000 7000 অফার ভাই, মানে কিনতে যদি 6000 7000 জিতেন তাহলে আর কি আর বলবো। দেখেন এই যে
এ তো অস্থির হ্যাঙ্গারে ভাই, সব ইন্ডিয়ান ভাই।
অস্থির লেহেঙ্গাগুলো, ঠিক আছে জি, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অথেন্টিক ইন্ডিয়ান।
এটা কি ভাই? আরে বাবা রে বাবা,
এই দেখেন, দেখছেন ভাই সবগুলো একেবারে চমলক্ষ কালেকশন, ঠিক আছে। এই দেখেন এই যে
ফাটাফাটি কালেকশন। হ্যাঁ,
সবগুলো ভাই ফাটাফাটি কালেকশন, একেবারে আগুন লাগাই দিবে স্টেজে, ঠিক আছে।
আচ্ছা।